তৃণমূল কর্মীকে পিটিয়ে খুন, দুই ব্যক্তির বিবাদ মেটাতে গিয়ে খুনের অভিযোগ। সঞ্জয় বর্মনের মাথায় লোহার রড দিয়ে মার, হাসপাতালে নিয়ে গেলে মৃত ঘোষণা। mathabhanga জোরপাটকির এই ঘটনা। প্রতিনিধি রাজেশ আমাদের সঙ্গে রয়েছেন। রাজেশ, ঠিক কি অভিযোগ, ঠিক কি ঘটনা?
দেখো, যেটা জানা যাচ্ছে, গতকাল রাতে দুই যুবকের মধ্যে ঝামেলা বাঁধে এবং পাশেই দাঁড়িয়ে থাকা যার মৃত্যু হয়েছে সেই ব্যক্তি কিন্তু তাদের ঝামেলা থামাতে যান। অভিযোগ, এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু যে দুই যুবক ব্যক্তি ঝামেলা করছিল তারা এই সঞ্জয়ের উপর চড়াও হয়, লোহার রড দিয়ে তার আঘাত করে এবং এই খবর জানাজানি হওয়ার পরেই স্থানীয় এবং পরিবারের সদস্যরা আসে এবং পুলিশ প্রশাসনও ঘটনাস্থলে আসে এবং mathabhanga মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়ার পর চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে এবং এই ঘটনায় কিন্তু কান্নার রোল পড়েছে গোটা এলাকায়, পরিবারের সদস্যরা কান্নায় ভেঙে পড়েছেন।
বেশ, ধন্যবাদ।
হ্যাঁ।